একদিন গেছিলাম আমি ধোসা খেতে ওখানে, আমি তো জানি না যে ওটা তোমাদেরই এ।
হ্যাঁ
তারপরে তোমার দাদাকে বললাম যে আমাকে গাছ নিয়ে দাও তো।
হ্যাঁ। ছেলে।
তুমি তাহলে আমাকে এনে দাও না কেন গাছ?
<laughs>
দাদা Samsi থেকে দিতে এসছে আমাকে, এখানে অনেক দূর এসছে দাদা, কষ্ট করে রান্না করতে করতে আমি বাইরে চলে আসি।
না না, আমি তো বললাম আসছি।
ভিডিও করবো নাকি আবার?
ধরো। <chuckles>
আসলে কি বলতো, আমি বাড়িতে গাছ লাগাই, হ্যাঁ
হ্যাঁ জানি, আমাকে বলেছে যে খুব গাছ পাগলি আছে। <chuckles>
না গাছ নিয়ে কিন্তু আমি যত্ন করতে পারি না।
আর না, ওটাই তো সমস্যা।
কেন হয় বলতো, বাচ্চাগুলো ছোট তো, আর আমরা ঘুরতে যখন চলে যাই ওই আমার জলের সমস্যা হয়।
না ঘুরতে গেলে আমি যে ব্যাঙ্গালোর গেলাম নষ্ট হয়ে যাচ্ছে, তাও চেষ্টা করছি
হ্যাঁ এবার জলের এটাই সমস্যা হয়, তাই জন্য আমি এমন গাছ খুঁজি যে জল যেন দিতে না লাগে, মানে এরকম।
কম না কম দিতে হয়।
তো আমি এটা দেখেছিলাম, তো আমি বললাম তুমি আমার জন্য নিয়ে আসবে।
এটাও এটাও রেখে দাও, আমি আর কী করবো, কী কী করবো ব্যাগটার
ও আর ফুলগুলো দেখতেও ভালো হচ্ছে। এটা কি বলতে পারবে কোনটা, হোয়াইটটা না পিঙ্কটা?
ফুলগুলো পিঙ্ক।
পিঙ্কটা না, ওটা বেশি সুন্দর লাগছিল দেখতে।
হুম।
আচ্ছা, তোমার ওখানে আমি গাছ নিয়ে এসেছিলাম, কিন্তু আমি ওই যে রোদ্রের মধ্যে না রেখে দিয়েছিলাম, হ্যাঁ, আর টবটা নিয়ে আসিনি।
না না,
একদিন গেছিলাম আমি ধোসা খেতে ওখানে, আমি তো জানি না যে ওটা তোমাদেরই এ।
হ্যাঁ
তারপরে তোমার দাদাকে বললাম যে আমাকে গাছ নিয়ে দাও তো।
হ্যাঁ
তখন আমি তখন বলছিল যে এটা তো ওর তোমার ভাই ছিল না কে, তখন বলছিল, হ্যাঁ জিজ্ঞেস করছিল।
<chuckles> হ্যাঁ, আমার ভাই থাকে, কাকু কাকুর ছেলে। <chuckles>
আমি বিরক্তি করলাম অনেক তোমাকে, কেন কি আমি জোর করছিলাম অনেকবার করে তোমার দাদাকে, বলছে নিয়ে যাবো তোমাকে, নিয়ে যাবো।
না দুদিন। <chuckles>
শনিবার নিয়েও যাওয়ার ছিল, আর নিয়ে যেতে পারলো না আমাকে।
<chuckles> না ঠিক আছে, অসুবিধা নেই।
ফুল ধরবে কি না?
অবশ্যই ফুল ধরা গাছগুলো দিয়ে মানে চলে নিয়ে নিল সবাই।
আমি কাল গেছিলাম ওখানে, কালকেও গেলাম বন্ধ, আর পরশু দিনে গেলাম না, পরশু দিনে গেলাম না।
আগে কালকে কালকে একটু ব্যাপার ছিল তো। দেখেন তিনটা গাছ আছে, তিনজন নিবে, দেখেন কোনটা।
আমাকে একটা দাও না, দাও একটা ভালো
আরে যেটা ইচ্ছা না, আমি ওটাই বলছি। ব্লেড দিয়ে কাটবো, নতুন ব্লেড দিয়ে কাটবো, সবথেকে ভালো হবে। আর ফুলের গাছ, আর আর ও যখন কাটবা তো হলুদ লাগিয়ে দেবো, হলুদ।
গিফট, গিফট, গিফটের গাছ হলুদ না?
যদি কাটো, এখন কাটলে ফুল হবে না। আর যদি ফুল নিতে চাও তাহলে কাটতে হবে না, ফুল টুল হোক, তারপরে দুই এক মাস পরে এখানে কেটে দেবো।
ঠিক,
মেন গাছ তো এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা গাছ, এটা এই গাছটাও ভালো লাগে কালার, অন্য জায়গায় লাগিয়ে দেবো।
হ্যাঁ তো এটা ই করে দেবো, এটা উঠি উঠি। হ্যাঁ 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 ঠিক আছে।
ঠিক আছে, thank you দেওয়ার জন্য।
দেড় বছর
বাহ, ওই যে দেবুদের এখানে রাখছিল না বলছি, আমি বলছিলাম না প্লাস্টিকের ফুল না কি আছে, ওটাই ওগুলা।
খুব কম, খুব কম বাড়ে। কে নিবে? তোরা নিবি নাকি? না।
একটা ওই যে ওটা ফুল দেবো গাছটা ওদিন বলছিল না যে ও সাত মাস পরে বড় হবে। এই যে এই যে ওখানে তুলতে গেছিলাম যে।
হ্যাঁ গাছটা বাড়ে কম, এটা গাছটা বাড়ে কম।
আসেন, খাওয়া দাওয়া করে যাবেন, চাটা মাথা খেয়ে যাবেন।
না না, ব্লকে ডিউটি আছে। যে কোনো একটা নাও, মানে একটা আরেকজন বলেছে তো, যেটা যেটা ইচ্ছা, যেটা পছন্দ দেখো, অসুবিধা নেই।
কোনটা ভালো হবে?
একই গাছ আছে, একই গাছ, একই সময়ের গাছ আছে, কোনোটা এলোমেলো হয়ে গেছে। তো প্লাস্টিকের টবে বসার ইচ্ছা আছে না মাটির?
মাটি টবে ভাবছি বসে।
হ্যাঁ মাটির টবই ভালো, আর জল কম দিতে হবে। আর টবটা যেটা যেটা টবে বসাবো ওটা ছিদ্র ভালো থাকে। আমি এক ভিডিও করি অলরেডি, রাতে চলে আসবে কীরকম গাছটা লাগাবো, ঠিক আছে, ওটা দিয়ে দেবো। ঠিক আছে, আসছি তাহলে।
আসেন বাড়িতে ঘুরে যাবেন এসে।
না না যাবো না, কাজ আছে।